নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 20 অফ আগস্ট, মঙ্গলবার, এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতন তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে আমি সবে মাত্র উঠলাম। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর ভেন্ডি ভাজা। আর তুলতুলে বাবা রবিবার দিন যে মাছ এনেছিলেন, তো কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাছটাই ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি যাতে বরফটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আজকে সকালের ওয়েদারটা তো ঠিকঠাক আছে, সকাল থেকে বেশ ভালোই রোদ উঠেছে। গতকালকেও তাই হয়েছিল। গতকালকে তো বিকাল থেকে সেই যে বৃষ্টি শুরু হলো, ব্যাস কিছুক্ষণের জন্য বন্ধ থাকতো, তারপর একদম মুষলধারে, আবার কিছুক্ষণের জন্য বন্ধ, আবার মুষলধারে, এরকমভাবে হচ্ছিল। যাই হোক, এবার ঝটপট ব্রেকফাস্টটা সেরে এদিকে দুপুরে রান্নাটা বসাবো। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমাদের জন্য আলু ফুলকপি আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করব, তাই আলু ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর মাছটা আগেই ভেজে তুলে রেখেছি। আর তুলতুলের জন্য ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে, তাই ঝিঙে আলুটা কেটে ধুয়ে রেখেছি। দুধটা জাল হচ্ছে। আর পটল ভর্তা করব। পটলটা সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন এগুলো সব কাটবো। এখন বাজে 11:35। আর এদিকে তুলতুলের জন্য ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর আমাদের জন্য আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে পটল ভর্তাটা হচ্ছে। আর এদিকে আমি স্যালাডের জন্য গতকালকে যেগুলো কেটেছিলাম, ওই শসা, গাজর, পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে গুছিয়ে রাখলাম। আর এখন আমি যাব তুলতুলকে স্কুল থেকে আনতে। ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ভাত বসাবো, আমার জন্য রুটি করব।
দাও ব্যাগটা দাও, দেবে? আচ্ছা দিতে হবে না, চল চল চল, দৌড়াই না দৌড়াই না, চল। এখন বাজে 12:35, আর আমরা এই 10-15 মিনিট আগে স্কুল থেকে ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে দুজনে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর সবেমাত্র তুলতুলকে একটু জল খাওয়ালাম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার ওকে তেল মালিশ করে দেব। আয় বাবা আয় আয়। এখন বাজে 1:05, আর এই 5-7 মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার ওর খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, পটল ভর্তা, আর আমাদের জন্য আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। তুলতুলে বাবা খেতে বসার আগে মাছটা ভেজে দেব। আর এখানে ওই স্যালাডটা কেটে রেখেছি। এখনও এর মধ্যে অনেক কিছু মেলাতে হবে, মানে একটু নুন, গোলমরিচ, লেবু, এগুলো খেতে বসার আগে মিক্স করে নেব। আর এই গতকালকের ছোলাটা রয়েছে, জলটা একবার পাল্টে রেখে দিয়েছিলাম ভিজিয়ে। এখানে আছে তুলতুলের জন্য ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এখন বাজে 2:10, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। তবে আজকে আর আমাকে ঘুম পাড়াতে হয়নি, বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর ও নিজে নিজেই খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে নিচ্ছি। তুলতুলে বাবা স্নান ধান সেরে একটু ছাদে গেলেন, মিস্ত্রি দাদারা এসেছেন, ওনাদের সাথে কথা টথা বলতে গেলেন। তো উনি ফিরলে তারপর মাছটা ভেজে ওনাকে খেতে দিয়ে দেবো, আর রুটিটা হয়ে গেলে ওনাকে ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে 3:25, আর তখন আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে দেখলাম তুলতুলে বাবা আসতে অনেকটা দেরি করছেন। তো সেই ফাঁকে আমি এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারছিলাম। সারতে সারতে উনি ফিরলেন, তারপর স্যালাডটা বানিয়ে ওনাকে খাবারটা বেড়ে দিলাম। লাঞ্চ সেরে উনি আবার ছাদে গেলেন, মিস্ত্রি দাদারা এখনও ছাদে আছেন। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। ঘরে দইটা শেষ হয়ে গেছিলো, তুলতুলকে স্কুল থেকে মানে স্কুলে যখন নিয়ে যাচ্ছিলাম তখন দই নিয়ে এসেছি। আজকে স্যালাডের মধ্যে একটু দই দেব। মাম্মা ঘুম হয়ে গেল? হয়ে গেল ঘুম?
সোফাতে শো, একটু শুয়ে পড়ো, ওখানেই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আর একটু ঘুমিয়ে নাও। আমি খেয়ে নিই, তারপর খেলা করব। হ্যাঁ, বেহুশের মতো ঘুমাবে, মানে আমি সবে খেতে বসেছি, ব্যাস অমনি উঠে গেছে। খেয়ে নে তাড়াতাড়ি, চল, হা কর, হা কর, আরে তোমার দাদা আসবে, তারপর আমি বেরোবো। আজকেও আমার বেরোতে অনেক দেরি হয়ে যাবে। আয় মামা। Good evening. এখন বাজে 6:05, আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে আমি বিকেলের টুকিটাকি কাজগুলো সব সারছিলাম। সেগুলো সারতে সারতে তুলতুলের বাবাও ফিরলেন। তারপর রেডি হয়ে আজকে আমি আর দিদি একসাথেই বেরিয়েছি। মানে ততক্ষণে দিদিরও সব কাজ হয়ে গেছিলো, দিদি দিদির মতন বাড়ি গেল, আর আমি এদিকে আসলাম হাঁটতে। আজকে নিয়ে পুরো এক সপ্তাহ হলো আমি লাগাতার হাঁটছি, মানে এই 7 দিনে একটা দিনও বন্ধ করিনি। আর এবার আমি বাড়ি ফিরছি তুলতুল বাবার সাথে। এখন তো এই আধ ঘন্টা 40 মিনিট খুব টিভি দেখে, মানে কিছুদিন হলো তুলতুল এখন দেখছি সেন্টেন্স বলতে পারছে। তো বাবাকে এখন বলে এইটা চালিয়ে দাও, ওটা চালিয়ে দাও, বাবা টিভি চালাও, মানে বাবাকে দেখলেই বলবে বাবা টিভি চালাও। তো এই আমি যতক্ষণ মানে হাঁটি 40 মিনিট, মানে আধ ঘন্টা 40 মিনিট, ও ততক্ষণ বাবার সাথে বসে বসে একদম মনের আনন্দে টিভি দেখে। এখন বাজে 6:30, আর আমি এই 10 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে একটু বসে এখন তুলতুলকে নিয়ে একটু বেরিয়েছি। চলো, কোন দিকে যাবে মাম্মা? ওইদিকে যাবে? আচ্ছা চলো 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 চলো। হ্যাঁ, এখন বাজে 7:15, আর তখন ওই 10-15 মিনিট মতন আমি আর তুলতুল দুজনে একটু ঘোরাঘুরি করে তারপর ঘরে আসলাম। এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম, তারপর তুলতুলের জন্য দুধটা গরম করে এখানে ঠান্ডা করতে দিয়েছি, আর এখানে তুলতুলের বাবার চাটা হচ্ছে।
আয় আয়, জাম্প কর, আয় এদিকে এদিকে।
দাঁড়াও এক মিনিট, দাঁড়া গাদ্দাটা নিয়ে। এখন কি ভয় লেগেছিল আমার না?
সেদিনকে লেগেছিল, বুঝতে পেরেছি সেদিনকে অবশ্যই লেগেছে, অত উঁচু থেকে করেছে তো। এখন বাজে 8:30। আর তখন তুলতুলে বাবাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি ওদিকে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সারছিলাম। তারপরে তুলতুলের বড় মা আর ছোট দিদি আসলো, তো তুলতুল কিছুক্ষণ বড় মা ছোট দিদির সাথে খেলা করলো, তারপরে বাবার সাথে ঘুরতে গেল। ওই 8টা 8টা 5-10 নাগাদ ফিরলো। আর তারপরে ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছি। হ্যাঁ কি চলো হোমওয়ার্কগুলো করতে হবে বাবা, এসো। পড়তে বসলেই যত লেগে যাবে মাথায়, কিন্তু এবার লেগে যাবে। ওই বাবা শুয়ে শুয়ে পড়তে নেই মামা, ওঠো মা, উঠে পড়ো বাবা আমার মানিক, ওঠো। এখন বাজে 9:40, আর অনেকক্ষণ আগেই তুলতুলের লেখাপড়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। আজকে তুলতুল বেশিক্ষণ বসেনি, ওই 20-25 মিনিট মতন বসলো, মানে স্কুলের হোমওয়ার্কটুকু কমপ্লিট করাতে পেরেছি। এই যা মা, তুমি সব পাথরগুলো ফেলে দিচ্ছ, সব হারিয়ে যাচ্ছে পাথরগুলো বাবা, দেখো। হ্যাঁ সব পাথর, কত পাথর ছিল। আর রাত্রেবেলা গাছে হাত দিতে নেই মা, চলে এসো চলে এসো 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 বাবা। আর এদিকে এখন আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে হচ্ছে ভাত, ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা হচ্ছে। আয় মা আয়। এখন বাজে 12:10। আজকে আমার রাতে রান্নাবান্না কমপ্লিট করতে করতে প্রায় 10টা মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 15-20-র মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে রাতে রান্না করেছিলাম ওদের তিনজনের জন্য ভাত, ডাল আর আলু ভাজা। ধানিকে তো ভাতটা দই দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। ভাত ডাল আলু ভাজা হলো তুলতুলের বাবার সবচেয়ে প্রিয় খাবার। মানে ওই খাবারটা থাকলে মাছ মাংস ডিম যদি করাও হয় উনি ছুঁয়েও দেখবে না, এত ভালোবাসে ভাত ডাল আলু ভাজা। যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলো, সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। 11টা 10-15-র মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলার দিকে মোবাইলে মেসেজ আসলো, সেপ্টেম্বরের 2 তারিখ থেকে তুলতুলদের স্কুলে হাফ ইয়ারলি এক্সাম শুরু হচ্ছে। তো রুটিন দিয়ে দিয়েছে, সিলেবাস তো অনেক আগেই দিয়ে দিয়েছিল, তবু আরেকবার রিপিট করেছে যে কি কি আসবে, কি কি লেখাতে হবে এগুলো। তো তুলতুল তো যা যা সিলেবাসে দেওয়া আছে মোটামুটি সবই বলতে পারে। আর বিকেলবেলা হাঁটতে হাঁটতে আমি একটা কথা বলছিলাম যে এই 2 সপ্তাহ 2.5 সপ্তাহ ধরে দেখছি তুলতুল সেন্টেন্স বলতে পারছে। মানে আগে তো ওয়ার্ড বলতো, মানে এক একটা শব্দ বলতো, মা, বাবা, জল, ধানি, এগুলো বলতো। কিন্তু এখন দেখছি একটা পুরো সেন্টেন্স বলছে। যেমন এখন বাবাকে বলে, বাবা টিভি চালাও, আমি জল খাবো, জল খাবো তো বলে না, আমি পানি পানি খাবো। তারপর বারিশ হচ্ছে, ধানি এদিকে আয়, এইগুলো দেখছি এই 2-2.5 সপ্তাহ ধরে বলছে। শুনে এত আনন্দ লাগছে কি বলবো, কারণ আমি এত টেনশান করছিলাম ওর ওই মানে স্পিচ ডিলে হওয়া নিয়ে। সবসময় আমার মনের মধ্যে এটা কাজ করছিল যে ও কবে ঠিক করে বলতে পারবে। এখনও যে পুরোপুরি বলতে পারছে ফ্রিকোয়েন্টলি এরকম নয়, কিন্তু হ্যাঁ বলছে, সেন্টেন্সগুলো আস্তে আস্তে বলছে। মোটামুটি স্কুলে যে সিলেবাসটা দিয়েছে ও সবই বলতে পারবে, কিন্তু লেখার যেগুলো দিয়েছে সেই লেখাগুলো ও করতে পারবে না, কারণ ও একদম পেন্সিল ধরতেই চায় না। মানে এখন তো কালারের হিসাবে হয়, মানে ওদের পুরো কালারের উপর প্র্যাকটিস করানো হয়, পেন্সিলের অতটা কাজ নেই, সবই ক্রেয়ন্সের উপর। কিন্তু ও ক্রেয়ন্সও ধরতে চায় না, আর একবার যদি ধরলো সে কোথায় গিয়ে যে থামবে তার ঠিক নেই। তবে ম্যামেরা যদি ধৈর্য সহকারে শোনেন তো ওরালে যা যা জিজ্ঞেস করবে আশা করি ও সব বলতে পারবে। আর এই নিয়ে আমার সেরকম কোনো টেনশানও নেই, যা বললো বললো, না বললো না বললো, কিছু তো করার নেই। ওরকমভাবে তো বাচ্চাদের শেখানোও যাবে না, মানে তুলতুলের বয়সে বাচ্চাকে বোঝানোও যাবে না যে পরীক্ষা কী, কীভাবে বলতে হয়, কীভাবে লিখতে হয়। তাই এগুলো নিয়ে টেনশান করা কিংবা মাথা ঘামানো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। যা বলবে বলবে, না বলবে না বলবে। তবে এই যে আমি এক্ষুনি একটা কথা বললাম যে ম্যামেরা যদি ধৈর্য সহকারে শোনে আর ওকে যদি একটু রিপিট করে বলার সুযোগ দেয়, তাহলে ও মোটামুটি সবই বলতে পারবে।
আর এখন রাতে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.